নয়টি চিত্র দিয়ে নয়টি ভাবে বুঝিয়ে দিলেন আমাদেরকে। এই যে গৌর হরি এসেছেন কলির যুগে, নামাচার্য হরিদাস ঠাকুর, আমরা সকলে জানি তার কথা। হরিদাস ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভুকে জিজ্ঞেস করলেন, প্রভু, কেউ যদি কৃষ্ণ নাম নিতে না চায় আমরা কি করব? গৌরহরি উত্তর দিলেন, কেউ যদি কৃষ্ণ নাম না নেয় তার পায়ে ধরো। কেউ যদি এরপরেও কৃষ্ণ নাম না দেয় তার চরণ ধরো আর বলো একবার কৃষ্ণ কহ। হরিদাস ঠাকুর গৌর হরির ভাব বোঝার জন্য জিজ্ঞেস করলেন, প্রভু, চরণ ধরার পরেও যদি কৃষ্ণ নাম না করে কি করব প্রভু? হরিদাস ঠাকুর বললেন হরিদাস ঠাকুরকে, তুমি তার আঙিনায় হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ধুলাই গড়িয়ে দাও। যখন বললেন এই কথা, হরিদাস ঠাকুর কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, এরপরেও যদি কৃষ্ণ নাম না নেয় তখন আমি কি করব? গৌর হরি বললেন, এরপরেও যদি কৃষ্ণ নাম না নেয়, আমি গৌর কথা দিচ্ছি, তার চরণ আমি ধরবো আর বলবো, হে ভক্ত, একবার কৃষ্ণ কহ, একবার মুখে গোবিন্দ বলো, দেখবে তোমার ভবজ্বালা দূরীভূত হয়ে যাবে, তুমি শুদ্ধাতি শুদ্ধ হয়ে যাবে, একবার কৃষ্ণ কহ। হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর বললেন, প্রভু, তোমার মতো অবতার হয়তো এর আগেও আসেনি, আর আসবেও না। তুমি ত্রেতায় ধনুক ধারণ করেছিলে, তুমি দ্বাপরেতে চক্র চতুর্ভুজ নারায়ণ রূপ ধারণ করেছিলে, কিন্তু কলিতে তুমি অস্ত্র নিয়ে আসোনি, তবে অস্ত্র একটা নিয়ে এসেছো। তোমার কণ্ঠের কৃষ্ণ নাম সেই অস্ত্র, যে অস্ত্র কোনো ভক্তকে নিক্ষেপ করলে তার বক্ষ থেকে রক্তক্ষরণ না হয়ে কৃষ্ণ নামের অস্ত্র ক্ষরণ হয়, তুমি সেই অস্ত্র নিয়ে এসেছো প্রভু। তোমার চরণে দণ্ডবৎ প্রণাম। তুমি যে ভক্তকে কৃপা করো, সে ভক্ত কৃষ্ণ না বলে কোথায় যাবে বলো? আমরাও সকলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল ভক্তের কৃষ্ণময় জীবন হোক, কৃষ্ণ যেন সকলের হৃদয়ে থাকে, কৃষ্ণ যেন সকলের প্রাণ হয়ে থাকে।
মদমতি কন্যা যেন আমরা কৃষ্ণের সাথে দিতে পারি, এই নিবেদন। গৌর হরির সাথে যদি মতি কন্যার একবার বিয়ে দিতে পারি, তবেই সার্থকতা। মতি তনয়াকে, মতি তনয়ার সাথে আমাদের গৌর বিশ্বম্ভরের বিয়ে দিতে হবে। আমি একটু জল
জল লাগবে।